আসসালামু আলাইকুম। আজকে থেকে শুরু হতে Adobe Photoshop Bangla tutorial for beginner. যারা নতুন আছেন, ঘরে বসে ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন, একবারে জিরো থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনাকে ফটোশপে শেখানো হবে। আপনাকে আর কোথাও যেয়ে শিখতে হবে না যদি আপনি প্রত্যেকটা ভিডিও আমাদের ফলো করেন। তো এটা আমরা দেখতে পাচ্ছি প্রথমত ফটোশপের ইন্টারফেস। এখানে উপরে মেনু দেখতে পাচ্ছি, বাম পাশে আমরা এগুলো টুলস দেখতে পাচ্ছি, ডান পাশে আমরা এগুলো প্লেট দেখতে পাচ্ছি। তো কোনোভাবে যদি এই ধরনের যে টুলসগুলো নতুন অবস্থা আমাদের কাজ করতে গেলে যে টানটানি হয়, এইভাবে বাইরে চলে আসে, এই ধরনের প্রবলেমগুলো ফেস করলে আমাদের সমাধান করার জন্য উইন্ডো থেকে ওয়ার্ক স্পেস, ওয়ার্ক স্পেস থেকে রিসেট এসেনশিয়াল করে দিলে আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় চলে আসবে। তো এখানে কয়েকটা ওয়ার্ক স্পেস আছে। আপনার এখানে পেন্টিং দিলে তখন এক ধরনের দেখাবে, এখানে ওয়ার্ক স্পেস মোশন দিলে তখন এক ধরনের দেখাবে, এখানে ওয়ার্ক স্পেস এসেনশিয়াল ডিফল্ট যেটা সেটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি। তো ডান পাশে যে জিনিসগুলো দরকার হবে না আপাতত এগুলোকে আমরা হাইড করে রেখে দিই, যখন দরকার হবে এই প্লেটগুলো তখন আমরা আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবো। তারপর আমরা ফাইল থেকে নিয়ে যদি যাই, নিয়ে গেলে দেখতে পাবো আমরা এখানে একটা পপ আপ দেখতে পাচ্ছি। এই ইন্টারফেসটা ইলাস্ট্রেটরে যারা কাজ করেছেন তাদের সাথে অনেকটাই মিল আছে। আমি এখানে যে ভার্সনটা ইউজ করতেছি এটা হলো দুই হাজার বাইশ ভার্সনটা ইউজ করতেছি। দুই হাজার বাইশ, একুশ, বিশ এগুলো প্রায় একই ভার্সন। যারা একটু ওল্ড ভার্সন ব্যবহার করবেন তারা হয়তো এইভাবে দেখতে পাবেন না, কিন্তু মোটামুটি অনেকগুলো জিনিস সিমিলার আছে। এখানে কিছু প্রিসেট ডিফল্টভাবে দেওয়া আছে, ফটোর জন্য কিছু প্রিসেট, প্রিন্টের জন্য কিছু প্রিসেট, আর্ট ইলাস্ট্রেশনের জন্য কিছু প্রিসেট, ওয়েবের জন্য কিছু প্রিসেট, মোবাইলের জন্য কিছু প্রিসেট। মানে আপনি কী ধরনের আর্টবোর্ড নেবেন। আর ওল্ড ভার্সনে হলে আপনার এখানে ডিরেক্ট আপনি সাইজ দিয়ে নিয়ে নিতে পারবেন। এই মুহূর্তে নতুন অবস্থা আমরা যেটা করব, ওয়েবে যাব। ওয়েবে যাওয়ার পর কোনো কিছু করব না, জাস্ট ক্রিয়েট করব। ক্রিয়েট করলে একটা আর্টবোর্ড চলে আসতেছে। আবার দেখেন ফাইল থেকে নিউ নিয়ে যাওয়ার পর আমরা যখন ওয়েবে যাচ্ছি, এখানে আর্টবোর্ডটা যদি তুলে দেই তাহলে ক্রিয়েট করি, এখন কিন্তু আর্টবোর্ড আর আসবে না। তাহলে প্রথম দিকে আর্টবোর্ড আসছিল, এরপর এবার কিন্তু আর্টবোর্ড আসবে না। সো আমাদের আর্টবোর্ডটা দরকার নেই। তাহলে এই যে সাদাটা দেখতে পাচ্ছি এটাকে বলা হচ্ছে আর্টবোর্ড। আর্টবোর্ডটাকে যদি নেওয়ার পরে ছোট বড় করার দরকার হয়, যে মুভ টুলের ভিতরে আরেকটা টুল আছে, রাইট বাটন ক্লিক করলে যে আর্টবোর্ড টুল পাওয়া যাবে, সেটা সিলেক্ট করলে এটা আর্টবোর্ডটা আপনার মুভ করার কাজটা করবে, মানে রিসাইজ করার কাজটা করবে। তখনই যখন ফাইল থেকে নিউ আমরা যখন নতুন আর্টবোর্ড নেওয়ার সময় যে আর্টবোর্ড অপশনটা অন থাকবে, এখানে যখন আর্টবোর্ড দিব তখন আমার এই আর্টবোর্ডটাকে সে রিসাইজ করতে দিতে পারে আপডেট ভার্সনগুলোতে। যে এখানেও প্লাস করে চাইলে আমরা আরেকটা আর্টবোর্ড নিতে পারবো এটা আর্টবোর্ড টুলসের মাধ্যমে।
আর এমনিতে আর্টবোর্ডটাকে নেওয়ার পরে যদি বড় ছোট করার দরকার হয় তাহলে আমরা কোথায় যেয়ে করতে পারি, সেটার জন্য আমাদের এখানে ইমেজ, ইমেজ থেকে ইমেজ সাইজ, এখানে গেলে আমরা আর্টবোর্ডটাকে বড় ছোট করে নিতে পারি। যে আমি আর্টবোর্ডটা নিয়ে নিচ্ছি, আমি আর্টবোর্ডটাকে চাচ্ছি স্কোয়ার সাইজ করতে, তাহলে এখানে পিক্সেল যদি দেই যে আমি আর্টবোর্ডটাকে চাচ্ছি দুই হাজার পিক্সেল, আর এখানে লিঙ্কটা অফ করে দিলে আমি নিজের মতো করে সাইজ দিতে পারবো দুই হাজার পিক্সেল দুই হাজার পিক্সেল দিয়ে ওকে করতেছি, তাহলে আমার আর্টবোর্ডটা এখন চলে আসছে স্কোয়ার। তো আমার এখানে এই যে জুম ইন জুম আউট হচ্ছে, এটা কন্ট্রোল মাইনাস ধরলে জুম ইন, কন্ট্রোল প্লাস ধরলে জুম আউট হবে, যেগুলো আমরা ভিউ মেনুতে পাবো। কন্ট্রোল প্লাস দিলে জুম ইন, কন্ট্রোল মাইনাস দিলে জুম আউট, কন্ট্রোল জিরো দিলে ফিট অন স্ক্রিন। এবং এটা মাউস দিয়ে আপনি যদি এটাকে বড় ছোট করতে চান তাহলে এডিট, এডিট থেকে প্রিফারেন্স, প্রিফারেন্স থেকে জেনারেল, এখান থেকে এসে টুলসে যাবেন। টুলসে যাওয়ার পর যে জুম উইথ স্ক্রল হুইল, এটা যাদের অফ থাকবে এটা অন করে দিবেন। এটাকে অন করে দিলে আপনার এই মাউসের চাকা দিয়ে আপনি এটাকে বড় ছোট করতে পারবেন। তাহলে আজকে আমাদের প্রথম যে টুলসটা আমরা শিখব সেটা হচ্ছে সিলেকশন টুল। সিলেকশন টুলের কাজ হলো সিলেকশন করা। বোঝা যাচ্ছে এখানে আমাদের ফটোশপে কাজ করতে গেলে লেয়ার ওয়াইজ কাজ করতে হয়। যেমন উইন্ডো থেকে লেয়ার যদি আমরা ওপেন করি তাহলে ডান পাশে এখানে একটা লেয়ার দেখা যাচ্ছে, এই লেয়ারটা লক অবস্থায় আছে। এই লকটাতে ক্লিক করলে এটা আনলক হয়ে যাবে। মুভ টুলের পাশে আছে সিলেকশন টুল, এখানে দেখা যাচ্ছে রেক্ট্যাঙ্গেল সিলেকশন টুল। এই রেক্ট্যাঙ্গেল সিলেকশন টুল আমরা একটা সিলেকশন করলাম, আবার এখানে ক্লিক করলে এটা ডিসিলেক্ট হয়ে যাবে, অথবা এটার উপরে রাইট বাটন ক্লিক করলে ডিসিলেক্ট করা যেতে পারে। এখানে রেক্ট্যাঙ্গেল সিলেকশন টুল দিয়ে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমাদের এখানে দুইটা কালার অ্যাপ্লাই করার সিস্টেম, একটা হলো ফরগ্রাউন্ড, ফরগ্রাউন্ডটা আমরা যদি সবুজ রাখি আর ব্যাকগ্রাউন্ডে যদি আরেকটা কালার ফিক্স করে রেখে দিই সেটা হলো লাল কালার। তাহলে আমি এখন এখানে সিলেকশন করেছি, এই সিলেকশনের জায়গাটা কালার কীভাবে দিতে পারি? সিলেকশনের জায়গাটা কালার দেওয়ার জন্য আমাদের এখানে কালার পিকার আছে। কালার পিকারের shortcut G, paint bucket tool. Paint bucket টুলে গেলে আপনার এখানে ক্লিক করলে কালার নেবে, বাইরে ক্লিক করলেও কালারটা নেবে না, কারণ আমরা যেইটুকু জায়গায় সিলেকশন করা আছে অতটুকু জায়গায় শুধু এখন কালারটা নিল। এটাকে আমরা সিলেকশনটাকে এখন ডিসিলেক্ট করার জন্য সিলেক্ট থেকে ডিসিলেক্ট। আবার যদি আমি এখানে রেক্টেঙ্গেলের জায়গায় ইলিপস, ইলিপস দিয়ে আমি একটা সার্কেল নিই, সার্কেলটা নেওয়ার সময় যদি শিফট প্রেস করে ধরে থাকি তাহলে সার্কেলটা একুরেট গোল হবে। সার্কেলটা নেওয়ার পরে চাইলে আমরা মুভ করতে পারবো ওই সিলেকশন টুলে থাকা অবস্থায়।
এটা মুভ করার পরে এবার আমি চাচ্ছি ফরগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে কালারটা দিব। তাহলে ব্যাকগ্রাউন্ডের কালারটা নিচে আছে, এটাকে এখানে ক্লিক করে উপরের দিকে নিয়ে আসলাম। আবার পেইন্ট বাকেট টুল দিয়ে এখানে ক্লিক করলে কালারটা নিয়ে নেবে, সিলেক্ট থেকে ডিসিলেক্ট। মুভ টুলের কাজ হলো তাহলে মুভ করা, পুরো জায়গাটাকে একসাথে মুভ করতেছে, যেহেতু পুরো জিনিসটা একটা লেয়ারের মধ্যে আছে, যার কারণে একসাথে এটা মুভ করতেছে। এটাতে ব্যাকে যেতে চাইলে আমরা কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যেতে পারবো। ওল্ড ভার্সনে যারা ব্যাকে যেতে চান তারা এখানে উইন্ডো থেকে হিস্ট্রিটা ওপেন করে নেবেন। উইন্ডো থেকে হিস্ট্রি, হিস্ট্রি থেকে আপনি এই পর্যন্ত কি কি কাজ করেছেন এই কাজগুলো পিছনে এখানে সেভ করা আছে, বা সামনে পর্যন্ত আমরা কি কি কাজ করব সেই জিনিসগুলো এখানে আছে। এই যে দেখেন আমাদের আগে যে সাইজটা ছিল নিউ সাইজ, ইমেজ সাইজ, তারপরে মেক লেয়ার, তারপরে যে কাজগুলো আমরা করেছি সবগুলো এখানে আসতেছে। এবারে আসি আমরা সিলেকশন টুল। এখানে আমি একটা সিলেকশন সার্কেল একটা সিলেক্ট করলাম। সার্কেল সিলেক্ট করার পর এই সার্কেলের সাথে চাচ্ছি যে আমি আরেকটা সিলেকশন টুল অ্যাড করব। তাহলে এই যে সিলেকশনের পাশে আছে add selection tool, add selection tool দিয়ে আমি এটাকে অ্যাড করতে পারবো। ঠিক এই পাশে চাইলে এটাকে আমি অ্যাড করতে পারবো। আবার যদি কোনো কোনো জায়গায় সাবট্রাক্ট করা দরকার হয়, মাইনাস করা দরকার হয়, এই যে এটা হচ্ছে সাবট্রাক্ট, এখান থেকে আমি চাইলে এটুকু জায়গাকে সাবট্রাক্ট করে দিতে পারি, এটুকু জায়গাকে সাবট্রাক্ট করে দিতে পারি। আবার প্লাস করে দিলে এই জায়গাটাকে প্লাস হয়ে যাবে, তার মানে এটার সাথে যোগ হয়ে যাবে। তাহলে আমি এখানে মাইনাস করে দিতে চাচ্ছি যে এই জায়গাটা মাইনাস থাক, এই জায়গাটা মাইনাস থাক, এই জায়গাটা এইভাবে থাক। তাহলে এই মুহূর্তে যে জায়গাগুলো মাইনাস করে দেওয়া আছে সেই জায়গাগুলো ফাঁকা থাকবে, আর যে জায়গাগুলো প্লাস আছে সেই জায়গাগুলো কালার দেওয়া যাবে। আমরা যদি আবার পেন বাকেট টুলে যাই, যাওয়ার পর এখানে ক্লিক করি, দেখেন ডিসিলেক্ট করি, যে জায়গাগুলো মাইনাস করেছিলাম সেই জায়গাগুলো কিন্তু কালার নেয়নি, যে জায়গাগুলো প্লাস করা ছিল সেই জায়গাগুলো কালার নিয়েছে। তাহলে আবার আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাচ্ছি, কন্ট্রোল ডি ডিসিলেক্ট। তাহলে এখানে ঠিক একইভাবে রেক্ট্যাঙ্গেল দিয়ে যদি আপনি এটাকে সিলেকশন করেন, তারপর প্লাস করেন, প্লাস করে আপনি এটা সিলেকশন করে এটা আপনি এইভাবে প্লাস মাইনাস করে নিতে পারবেন। প্লাস করার পরে আমরা এখানে কালারটা দিচ্ছি পেইন্ট বাকেট টুল দিয়ে। পেইন্ট বাকেট টুল দিয়ে ছাড়াও আমরা এটাকে কালার দিতে পারি। ফরগ্রাউন্ডে যে কালারটা আছে সেটা যদি অ্যাপ্লাই করতে চাই তাহলে অল্টার ডিলেট দিতে হবে, আর ব্যাকগ্রাউন্ডে যে কালারটা আছে সেটা যদি অ্যাপ্লাই করতে চাই কন্ট্রোল ডিলেট দিতে হবে, তাহলে আমাদের এই কালারটা অ্যাপ্লাই হবে। তাহলে এই হলো মোটামুটি আমাদের সিলেকশনের বেসিক প্রথম সিলেকশন টুলসের কাজ। আমরা আস্তে আস্তে ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা টুলসের জন্য আলাদা আলাদা করে ভিডিও করে দিব। যারা আমাদের এই ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাকে আর অন্য কোথাও যেয়ে গ্রাফিক্সটা শিখতে হবে না, আপনি ঘরে বসেই গ্রাফিক্সটা শিখতে পারবেন। ধন্যবাদ সকলকে।